নমস্কার সবাইকে, একটা নতুন ভিডিও আপনাদের সবাইকে স্বাগতম। এখন আমি আপনাদের চম্পাই শহরটা ঘুরে দেখাবো। আর চম্পাই শহরটা কোথায় আছে সেই লোকেশনটা আগে আপনাদের জানিয়ে দিই। এটা আমি রয়েছে এখন মিজোরামে, মিজোরামের লাস্ট ডিস্ট্রিক্টের নাম হচ্ছে চম্পাই। তো চম্পাই ডিস্ট্রিক্টের যে মেইন শহর চম্পাই, শহরের নামও চম্পাই, ডিস্ট্রিক্টের নামও চম্পাই। তো চম্পাই শহরটা এবার আপনাদের ঘুরিয়ে দেখাবো। আমি রয়েছি একদম সবচেয়ে উঁচু একটা জায়গায়, এখানে রয়েছে পিছনে সুমো কাউন্টার। তো এখান থেকে দেখুন শহরটা কত সুন্দর লাগছে। আর সবচাইতে ইন্টারেস্টিং, এখানে এখনই এই যে রেইনবো দেখা যাচ্ছে, এই দেখুন কি সুন্দর লাগছে। এবার দেখুন, তো নিচে গিয়ে আপনাদের পুরো শহরটা ঘুরিয়ে দেখাবো। অসাধারণ শহর, অসাধারণ সুন্দর জায়গা। তো ভিডিওটা দেখতে থাকুন, দারুণ লাগবে। একটা লিফট নিচ্ছি আমরা, একটা ছোট,
গাড়ি পেয়েছি, আমাদের লিফট দিচ্ছে এখান থেকে নিউ চম্পাই পর্যন্ত। নিউ চম্পাই থেকে চম্পাই আবার আমাদের পরে যেতে হবে।
এখান থেকে নিউ চম্পাই অবধি যাবো আমরা।
তো এখান থেকে নিউ চম্পাই পর্যন্ত লিফট পাওয়া গেল, ওইটুকু তো আগে যাই।
ভাই আপ কাহা সে হো? আসাম সে হো? আচ্ছা,
ও ওই জন্যই বাংলা। না না না, দরকার দরকার।
দেখুন কত ভদ্র এরা, এরা দেখুন কত ভদ্র, কিন্তু এরা এরকম রাস্তা দিয়ে ঘোরে, দেখুন কারোর কামড়ায় না, এবার নির্দিষ্ট টাইমে বাড়ি চলে যায়।
হাসি চলছে একদম রাস্তায়।
কত সুন্দর কুকুর। তো আমরা এই যে এই গাড়িতে করে কিন্তু লিফট নিলাম, এই গাড়িতে করে লিফট নিয়ে এই যে আমরা এলাম, এটা হচ্ছে নিউ চম্পাই অবধি। এবার এখান থেকে আমরা মেইন চম্পাই মোড় অবধি চলে যাব। ভাই কত নেবে আমাদেরও?
না, লাগবে না।
হ্যাঁ,
ও ও ও 100 টাকা নেবে।
দুজন মিলে?
দুজন মিলে। আমি ওকে বলে দিই।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, thank you ভাই। তো এই ট্যাক্সিতে করে আমরা যাব হচ্ছে চম্পাই অবধি, মানে যেখান থেকে আমরা আইজলের সুমো টুমো পাবো সেখানে যাব। এখন আমি রয়েছি মিজোরামের লাস্ট ডিস্ট্রিক্ট চম্পাই। আমার সামনে রয়েছে চম্পাই থেকে আইজলের সুমো কাউন্টার। এখানে এসেছি, আমাদের আইজলে যাব আমরা, তো আইজলের টিকিট কাটতে এসেছি। এই দেখুন, এই সামনে প্রচুর আইজলের গাড়ি দাঁড়িয়ে রয়েছে। তো এটা হচ্ছে আইজলের সুমো কাউন্টারের সামনে থেকে এই ভিউটা, কি অসাধারণ ভিউ দেখুন, মানে এত সুন্দর না, মনোমুগ্ধকর ভিউ। আর এই দূরে যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, অনেকটাই দূরে, এই যে এই পাহাড়গুলো, ওটা কিন্তু মায়ানমারের মধ্যে পড়ছে, কারণ এটা হচ্ছে লাস্ট ডিস্ট্রিক্ট মিজোরামের এবং ভারতেরও লাস্ট ডিস্ট্রিক্ট আপনারা বলতে পারেন, ভারতের শেষ ডিস্ট্রিক্ট এটা। এখান থেকে আমরা টিকিট কাটলাম, এই যে এখান থেকে, এটা হচ্ছে সুমো কাউন্টার। তো এইখানকার মানুষজন কেউ তো হিন্দি টিন্দি সেরকম বোঝে না। এখানে দুইজন আমি মানুষকে পেলাম যারা একটু হিন্দিতে কথা বলছিল, তো আমার খুব ভালো লাগলো। তো এবার আপনাদের আমি নিয়ে যাবো একটু বাজারের দিকে, এরিয়াটা কীরকম একটু ঘুরিয়ে দেখাবো এই ভিডিওতে। খুব সুন্দর শহর। যখন নিচে থেকে আসছিলাম নাসিনকুট ফ্লাওয়ার ফেস্টিভ্যাল থেকে, তখনই দেখছিলাম কত সুন্দর লাগছে। তো এখানে আমরা থেমেছি, এবার এরিয়াটা ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের। তো এই দেখুন, এই যে এখান দিয়ে আমরা ঢুকেছিলাম, এই রাস্তাটা একটু খারাপ, আর সামনে এত সুন্দর একটা পোস্টার লেখা আছে, সেটা দেখে মন ভরে যাবে। কোথাও নোংরা করা যাবে না, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। এবং এনরা কিন্তু সেটাই স্ট্রিক্টলি ফলো করে, কোথাও লিটার করা হয় না। এই দেখুন, এই যে Chenam complex, litter free zone. এবার এখান থেকে দেখুন, এখান থেকে কেমন লাগছে, এখান থেকে নিচে চলে গেছে পুরো।
এই দেখুন হলি অ্যাঞ্জেল স্কুল, এর ভিতরে একটা স্কুল আছে। এই দেখুন এরিয়া, কীভাবে এখানে মানুষ থাকে, কত সুন্দর লাগছে পুরো এরিয়াটা দেখতে। তো এরকম চুপচাপ নিরিবিলি নিস্তব্ধ শহর, এই যে এরকম। Brother, market market market, local vegetable market
It's near if you go right here, you see, yeah, you see local market.
from left. Okay okay, thank you.
Like veg or what?
হ্যাঁ,
Like local market, you want to see veg and everything, veggie.
vegetable, only veg.
Yeah. Just go.
Okay,
No. That one, that road.
from left.
Yeah, just go down and you see.
Okay okay okay. एक गिरजाघर के पास से ही जाना पड़ेगा हमको। এই দেখুন, এই পাশে আমি এতক্ষণ পরে একটা হিন্দিতে লেখা দেখলাম, এই যে গির্জাঘর। এখানে হিন্দিটায় কোথাও কিছু লেখাটাকে এরকম থাকে না। এবার এইখান দিয়ে আমাদের যেতে হবে একটু নিচের দিকে। সামনে দেখুন এই যে এরকম কত সুন্দর একটা চার্চ রয়েছে, চম্পাইয়ের church, Thomas church, Saint Thomas church. Hello. তো এবার এই দিক দিয়ে নিচে যাব, নিচে গিয়ে আপনাদের মার্কেটটা ঘুরিয়ে দেখাবো। পুরো এরিয়াটা হেঁটে হেঁটে ঘুরছি, যে ভারতের শেষ শহর এবং শেষ ডিস্ট্রিক্ট মিজোরামে, সেই জায়গাটা কীরকম আপনাদের এর মাধ্যমে মিজোরামটা বেশ সুন্দরভাবে ঘোরাও হয়ে যাবে ক্যামেরার মাধ্যমে, ক্যামেরার মধ্যে দিয়ে। আর এই যে টুপিটা, আমি টুপি নিয়ে আসিনি, এই টুপিটা ওই ফ্লাওয়ার ফেস্টিভ্যাল থেকে কিনেছি, নাসিন কুট ফ্লাওয়ার ফেস্টিভ্যাল। নাসিন মানে হচ্ছে কসমস, ফুলকে বলা হয় নাসিন, কুট মানে হচ্ছে ফেস্টিভ্যাল। ওটা মিজোরামের ভাষা। মিজোরামের ভাষা খুবই মানে কঠিন এবং একদমই দুর্বোধ্য, কি বোঝা কিছুই সম্ভব না, কোনো ভাষার সাথেই মিল নেই, না বাংলা হিন্দি কোনো কিছুর সাথে একটুও মিল নেই। তো এই যে এবার মার্কেটের মধ্যে কিন্তু প্রবেশ করেছি, এই এরিয়াটা দেখানোর জন্যই আপনাদের কিন্তু এখানে নিয়ে এসেছি। এই দেখুন কীরকম জায়গা, কত সুন্দর লাগছে দেখুন। এবার লোকজন এবার ভর্তি আছে মোটামুটি। এই দেখুন কত সুন্দর। হ্যালো হ্যালো, প্রত্যেকটা মানুষ না এরকম সুন্দরভাবে স্মাইল দেয়। আপনি তাদের দিকে একটু তাকাবেন, একটু দেখবেন, একটু হাসবেন। এই দেখুন এখানে এই দিদি পাকোড়া বানাচ্ছে, pakora pakora. How much? 10 10 10। আমি আগে থেকে 10 বললাম, কারণ আমি ঘুরতে ঘুরতে মোটামুটি সবাই এখানে 10 টাকায় চপ বিক্রি করছে, চপের দাম এখানে 10 টাকায়। আর এই যে এইদিকে দেখুন যে ক্লোথিংগুলো বিক্রি হচ্ছে না, এগুলো সব কিন্তু সেকেন্ড হ্যান্ড, সব দিল্লি থেকে আসে বেশি। আচ্ছা উনি ঘোরাবে গাড়িটা। তো এই যে কিন্তু ব্যাপার, এই যে হচ্ছে market, the last market of India, এরকমও বলতে পারেন আপনি। আর এটাই লাস্ট ডিস্ট্রিক্ট ইন্ডিয়ার। এই দেখুন আর সামনে চলুন দেখি এখানে কি কি উঠেছে। এটা তো অটো স্ট্যান্ড, এইদিকে দেখি। এই দেখুন এইখানে অস্ত্র বিক্রি হচ্ছে, এই দেখুন এখানে দামও লেখা আছে 550, 390। এই দেখুন কত রকমের অস্ত্র। এইটা দেখুন, এটা দেখুন কীরকম, এই দেখুন। আর এটা হচ্ছে এর খাপ, এইটা দেখুন এর খাপ, এটা এইভাবে ঢোকাতে হবে। এই যে, এই যে, এই যে, ম্যাডাম ম্যাডাম ম্যাডাম, উল্টো উল্টো হয়ে গেছে। ওকে ওকে। এইদিকে দেখুন কি বিক্রি হচ্ছে, এইগুলো তো একদম অচেনা ফল, একদম অচেনা ফল। চলুন এর মধ্যে যাই, দেখি এখানে কি কি আছে। বাহ, অনেক রকম শাকসবজি, অনেক রকম। পুরো মিজোরাম ধরে এই একই রকম কিন্তু শাকসবজি পাওয়া যায়। এই দেখুন, এটা তো আমাদের ওইদিকেও পাওয়া যায়। প্রচুর এনরা শাক খায়, এই শাক খায় সব কিন্তু সেদ্ধ করে খায় এখানে। এই দেখুন, এটা হচ্ছে এই যে নাগা মির্চি, কিং চিলি। এই দেখুন এই ফুলকপির ফুল, আলাদা ফুল বিক্রি হচ্ছে। এই দেখুন, এটা কিন্তু টমেটো না, এটা ওই যে নাসিনকুট থেকে আসার সময় দেখেছিলাম এই গাছটা কীরকম হয়। তো এই দেখুন, এই যে হচ্ছে মার্কেট। এই টমেটোগুলো দেখুন, দেশি টমেটো এই জায়গার। This is local, local tomato, local local tomato. This name butter butter. এইগুলো কিন্তু মায়ানমার থেকে আসে, এরকম শোনা গেছে। আর এই যে লঙ্কাগুলো, এইগুলো হচ্ছে মিজো লঙ্কা, কম, এইগুলো হচ্ছে এখানকার লোকাল লঙ্কা। এই যে, আর এই যে হচ্ছে লোকাল বেগুন। এই যে, এই দেখুন মার্কেট। দেখুন লেবু দেখুন। এই how much is this? 10 10, এক পিস 10 টাকা, এক পিস। আচ্ছা এই দেখুন, এই যে বাতার, বাতার, এ সবজি হ্যাঁ না, সবজি সবজি সবজি, ভেজিটেবল। এটা কোনো ফল না, মানে রান্না করে খেতে হয় সেরকম। এই দেখুন, এইটা এই যে পাতাগুলো, এইসব কিন্তু সিদ্ধ করে খায় ওনরা। এই দেখুন, এইটাও একদম আলাদা টাইপের, মিজোরামে এইগুলো দেখা যায়। এই দেখুন, এই যে যে এগুলো আছে, এগুলো কিন্তু চাইনিজ, চাইনিজ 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 রসুন এগুলো। How much? 100। আরে বাবা, কটা? পাঁচটা আছে, পাঁচটার দাম 100 টাকা, একটার দাম 20 টাকা। এ তো আকাশ ছোঁয়া দাম, এর একটা 20 টাকা দাম। কিলো কিলো অনিয়ন 80, 80 টাকা কেজি এখানে পেঁয়াজ। আর টমেটো 100, 1 কিলো 100 টাকা কেজি টমেটো এখানে। কি দাম দেখুন এখানে, দাম বুঝতে পারছেন আপনারা। দেখুন, এই দেখুন শুকনো মাছ। How much is this?
400, 400। দেখুন এটা একটা 400 টাকা, এই যে শুকনো মাছ, এই যে এগুলো 400 টাকা। অ্যান্ড this 200, এটা 200 টাকা। এই যে, আর এই দেখুন এইগুলো হচ্ছে চায়না থেকে আসে। এই যে আপেলগুলো, এগুলো কিন্তু চাইনিজ আপেল, কারণ এই সামনে মায়ানমার, চায়না থেকে থাইল্যান্ড, তারপরে লাওস, লাওস থাইল্যান্ড মায়ানমার এইভাবে আসে। তো এগুলো সব চায়না থেকে কিন্তু প্রচুর মাল আসে এখানে। এই দেখুন, এই যে অরেঞ্জ, এই যে হচ্ছে ট্যানজারিন, মালটাও বলা হয় এগুলোকে, এগুলো কিন্তু চায়না থেকে আসে। এইদিকে দেখুন, এইদিকে আপনারা অনেক জিনিস দেখতে পারবেন যেগুলো মায়ানমারের প্রোডাক্ট। এই দেখুন মায়ানমার সার্ফ, সার্ফ কি বলছেন ওনাদের কথা তো বুঝতে পারছি না, কিন্তু এই যে দেখুন মায়ানমারের প্রোডাক্ট, এই দেখুন মায়ানমারের প্রোডাক্ট, এই যে এই দেখুন, এই সব মায়ানমারের প্রোডাক্ট এখানে, মানে দেশের মধ্যেই বিদেশের মাল সব, মানে পাশের দেশ মায়ানমার, মায়ানমারের প্রচুর জিনিস এখানে আসে। আরও দেখুন এই যে ডাল টাল বিক্রি হচ্ছে, কত রকম জিনিস। এই যে শুকনো মাছ বিক্রি হচ্ছে দেখুন, এই যে বাতার, এই যে বাতার, এই যে বাতার, এখানেও দেখুন অনেক কিছু আছে। তো এই যে কিন্তু এরকমই মার্কেটটা। আর মার্কেটে দেখুন সব মেয়েরাই কিন্তু জিনিসপত্র বিক্রি করছে, দেখুন চারিপাশে মেয়েরাই। এই সাইডে আসুন দেখি এই সাইডে কি আছে। এই সাইডে যে জিনিসপত্রগুলো আমি দেখতে পাচ্ছি মনে হচ্ছে মায়ানমারের জিনিসই বেশি এখানে। এই দেখুন মায়ানমারের জিনিস, এই যে মায়ানমারের প্রোডাক্ট, এই যে বার্মিজ লিপি, বার্মিজ লিপিতে লেখা। হ্যালো, দেখুন এই যে প্রোডাক্টগুলো, এটা তো ঠিক আছে, এটাও মায়ানমারের। Most of the products are from Burma, Burma বেশিরভাগ প্রোডাক্ট এখানে বার্মা থেকেই। অ্যান্ড the juice Burmese, এই দেখুন বার্মার জুস, এই যে বার্মা ভাষায় লেখা। থাইল্যান্ড, ও এখানে থাইল্যান্ডের থেকেও মাল আসে, বিদেশে মালে ভর্তি এই এরিয়া। তো এইরকম কিন্তু মার্কেট, এই যে মোটামুটি দেখালাম। আর এখান থেকে একটা পকোড়া নিচ্ছি, ওয়ান পিস একটা পকোড়া নিচ্ছি, এটা ট্রাই করে দেখবো। দশটার দাম হচ্ছে 10 টাকা। সল্ট চুই চুই, চলো এটাকে ট্রাই করে দেখি কেমন লাগে। ভালো, সুন্দর, কোনো একটা শাকের সাথে, গুড গুড, কোনো একটা শাকের সাথে বেসন দিয়ে এ করা। তো চলুন এবার উপরের দিকে, এই যে এদিক দিয়ে যেতে হবে। ডিভাইন প্রিন্টস, এই দেখুন পুরো এরিয়াটা ঘোরাতে ঘোরাতে আপনাদের নিয়ে যাচ্ছি। চম্পাই ট্যাক্সি। এখানকার প্রত্যেকটা মানুষ না এত সুন্দর একটা হাসি দেয়, ক্যামেরা দেখলেই খুব সুন্দর একটা স্মাইল দেয়। কেউ রেগে যায় না, কেউ বলে না যে ভিডিও করো না, এরকম সরিয়ে দেয় না, কোনো অসুবিধা নেই এখানে ভিডিও করতে। আচ্ছা, এই যে একটা দোকান দেখলাম, এই দোকানে দেখি বন্দুক বিক্রি হচ্ছে, MS arms showroom. এই দেখুন, এটাই কিন্তু মেইন শহর, পুরো শহরের উপর দিয়ে ঘুরছি। এদিকে প্রচুর পরিমাণে মেঘ হয়েছে। চলুন এদিকে যাই, এদিক থেকে এবার ঘুরে আসি কীরকম পুরো এরিয়াটা আপনাদের দেখাই। এবার আরও উপরের দিকে যাচ্ছি, আরও উপরে গিয়ে আপনাদের দেখাবো উপর থেকে আরও শহরটা কেমন লাগে। ছোট্ট একটা দোকানে দেখুন। আর যত উপরের দিকে আসছি ততই ঠান্ডাটা বেশি ফিল হচ্ছে। বা এটা একটা সেলুন পার্লার। ওহো, নিচে দিয়ে একটা রোড চলে গেছে। প্রত্যেকটা রাস্তাঘাট, এরিয়া, বাড়িঘর কত পরিষ্কার পরিচ্ছন্ন সেটা দেখুন। সবার বাড়ির সামনে ফুল গাছ এসব দিয়ে কিন্তু ভর্তি। ওহো, কি দারুণ, কি অসম প্রকৃতি পরিবেশ। এই দেখুন, এ মানে স্কুল থেকে বাড়ি আসছে এখন, মা নিয়ে আসছে স্কুল থেকে। আর এরকম পরিষ্কার পরিচ্ছন্ন নিরিবিলি, খুব যানজট না এখানে। পুরো মিজোরাম দিয়ে মাত্র দুটো এমপি, তাহলে আপনারা ভাবুন মানুষের সংখ্যা কত কম। আর এই মানুষের সংখ্যা কম বলেই এইখানে আগে সেন্ট্রাল গভর্নমেন্টের নজর ছিল না, কারণ মাত্র দুটো এমপি, ভোট তো মাত্র দুটো আসবে, মানে পুরো সরকার গঠন করার জন্য। কিন্তু নরেন্দ্র মোদী এসে এটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়েছে। এই অবধি সাইরাং অবধি পুরো ইয়ে দিয়েছে, ট্রেন দিয়েছে, এটা খুবই সুন্দর করেছে। এটা আগে তো এই ট্রেন দেওয়ার কোনো উদ্যোগই ছিল না। তো নরেন্দ্র মোদীকে অনেক অনেক ধন্যবাদ, যার জন্য এত সহজে আমি মিজোরামে পৌঁছাতেও পেরেছি। দেখুন, এই যে একটা মোড়, মোড়ে এসে দাঁড়ালাম, এই দিক থেকে নিচে নেমে গেছে, এই দিক থেকে একটা রাস্তা নিচে নেমে গেছে, আর এইদিকে দেখুন দুটোই উপরে উঠে গেছে। এই দেখুন দুটো রাস্তা উপরের দিকে। হাই, দেখেছেন এরা মানে খুব সুন্দর রিপ্লাই দেয়, মানে কেউই রাগ করে না, সেরকম কেউই না যে ক্যামেরা দেখে রাগ করে, এবং একটা স্মাইল দিলে বা হাই করলে তারাও বেশ একটা সুন্দর রিপ্লাই দেয়।
এটা ডিস্ট্রিক্ট চাইল্ড প্রোটেকশন ইউনিট। এখানে কিছু জিনিস বিক্রি হচ্ছে। আচ্ছা, এখানে দেখি মাছ বিক্রি হচ্ছে। দেখুন এই আমেরিকান রুই, কি অদ্ভুত সিস্টেম দেখুন। এই দোকানটা কিন্তু ব্যাগ এবং এই জামা কাপড়ের দোকান, কিন্তু বিক্রি হচ্ছে এখানে মাছ। কি অদ্ভুত, তাও জ্যান্ত মাছ। এগুলো নদী থেকে ধরে আনা, পাশে হয়তো কোনো নদী আছে, সেই নদী থেকে ধরে আনা। এখানে দেখুন শু বিক্রি হচ্ছে। এইগুলো আমার মনে হয় ফার্স্ট কপি। দেখি তো দাম, দাম তো 800 টাকা, তাহলে অরিজিনালই হবে, ফার্স্ট কপি না। দেখুন 1500 টাকা অ্যাডিডাস। এই যে পুরো এরকম এরিয়া। আর এই ছোট্ট ছোট্ট দুটো গুলুগুলু কি করে এরা দুটো, এই দেখুন কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন এরিয়া। আর আমি একটা জিনিস দেখতে পাচ্ছি, কেন্দ্র সরকারের পোস্টার যেখানেই মারছে সেখানে হিন্দি ভাষাটা প্রচার করার চেষ্টা করছে। এখানে হিন্দি কেউই জানে না। এখানে এই যে বাচ্চাদের নিয়ে একটা ইয়ে করা হয়েছে, একটা পোস্টার লাগানো হয়েছে, ওখানে লেখা আছে পোষণ ভি পড়াই ভি, উপরে কিন্তু লেখা যায় এটাই লেখা পোষণ ভি পড়াই ভি। ওটা যদি হিন্দিতে লিখতো, এবার হিন্দিতেও কেউ পড়তে পারবে না, সেটা ওটা ইংলিশে লিখেছে। ওটা ইংলিশে লেখার কারণ এখানে যারা মিজো পিপুল আছে এদের স্কুলে যে বাচ্চারা পড়াশোনা করে এদের স্কুলে একটা ভাষা হচ্ছে মিজো ল্যাঙ্গুয়েজ, বাদবাকি সব ইংলিশে। এবার যেটা মিজো ল্যাঙ্গুয়েজে আছে সেটা ইংলিশ লেটারে মিজো উচ্চারণ। যেমন আমি যদি বলি আমি ভালো আছি, AMI আমি, VALO ভালো, ACHI, এরকম ঠিক এইভাবে মিজো ল্যাঙ্গুয়েজে লেখা হয়। তো এখানে মিজো ল্যাঙ্গুয়েজটা ওই ইংলিশ দিয়েই লেখে ওরা, এদের কোনো নিজস্ব লেটার নেই। আমাদের যেমন অ আ ক খ আছে, এদের কিন্তু সেসব নেই। আর একটা জিনিস আপনাদের জানাই, এইখানকার মানুষ হিন্দি জানে না, তার বড় একটা কারণ হচ্ছে এদের না বাইরের কোনো রাজ্যের উপরে ডিপেন্ডেন্সি নেই। এদের একটা মানুষও বাইরে যায় না, এখানকার মানুষ কারও বাইরে যেতেই হয় না। এরা নিজেদের মধ্যে এখানেই সব কিছু কাজ টাজ করে, বরঞ্চ বাইরের মানুষ এখানে আসে, আসাম থেকে এখানে কাজ করতে আসে, পশ্চিমবঙ্গ থেকে এখানে কাজ করতে আসে, কিন্তু এরা কোথাও যায় না। এই জন্য এরা মিজো ল্যাঙ্গুয়েজ ছাড়া এদের অন্য কোনো ল্যাঙ্গুয়েজ শেখার প্রয়োজন বোধও করে না। এরা যারা একটু বাইরে যায় তারা আবার একটু ভাষা টাষা পারে, অন্য ভাষা, মানে হিন্দি ভাষা বিশেষ করে। আমরা যেরকম বাংলার লোক সাউথ ইন্ডিয়া যায়, বিহার যায়, উড়িষ্যায় যায় কাজ করতে, উত্তরপ্রদেশে যায় কাজ করতে, সেরকম উত্তরপ্রদেশের লোক সাউথ ইন্ডিয়ায় যায় কাজ করতে, কিন্তু এরা কোথাও বেরোয় না, এরা এখানেই থাকে। এই একটা বিরাট ব্যাপার এই মিজোরামের মানুষ, সেই জন্য এরা এদের এই ভাষার মধ্যেই সীমাবদ্ধ। এখান থেকে দেখুন পুরো শহরটা দেখা যাচ্ছে এবং তার সাথে দেখা যাচ্ছে এই যে সামনে একটা রেইনবো, দেখুন কত সুন্দর লাগছে। এর থেকে যেন ভালো সিন আর হয় না, এত সুন্দর অসাধারণ সিন, প্রকৃতির জিনিসগুলো ভরে ভরে দিয়েছে এখানে। এই দেখুন, দেখতে পাচ্ছেন, এই যে হচ্ছে রেইনবো।
সুমোগুলো এদিক দিয়ে দাঁড়িয়ে আছে। তো সুমো কাউন্টারে এইদিকে একটু এলাম, এদিকে একটু হাঁটতে হাঁটতে এলাম, এদিকে কেমন কি। এদিক থেকে তো আপনাদের সুন্দর পাহাড়ের ভিউটা দেখালাম। এটা কি কোনো দোকান? এখানে চায়ের দোকান টোকান হতে পারে এটা। আচ্ছা, এখানে একটু আগে মাংস কাটা হয়েছে, এই দেখুন, এই যে, ও আচ্ছা, শুয়োর কাটা হয়েছে এখানে। এই যে শুয়োরগুলো সব ওর মধ্যে ঢুকিয়ে এগুলো সব সেদ্ধ, ইয়ে সব হচ্ছে শুকনো করা হবে তাপ দিয়ে। এই দেখুন, তো এই যে দোকানে তো এইগুলো কাটা হয়েছে। এই যে শুয়োরের মাংস এখানকার হচ্ছে সবচেয়ে ফেভারিট, শুকিয়ে তারপর ওনারা রান্না করে। আর এই ভিতরে দেখুন, এদিকে এই যে কিচেন, রান্না টান্না চলছে। এদিকে এইগুলো কাটা হচ্ছে সিম। আর এদিক থেকে দেখুন পুরো শহরটা, এ দেখুন এই যে শহর, কি দারুণ তাই না? আর দূর থেকে আমাকে কেমন লাগছে সেটা একটু দেখুন। এই যে, এই দেখুন কত সুন্দর, দারুণ লাগছে, দারুণ। তো এই দোকান থেকে একটু বেরোলাম, এই যে একটু পরেই আমাদের সুমো ছাড়বে। এবার দেখুন কত, এই দেখুন, এবার দেখুন কত সুন্দর লাগছে পুরো শহরটা, দুর্দান্ত লাগছে, দুর্দান্ত। এখান থেকে দুটো স্টিং কিনে নিচ্ছি। এই দেখুন এখানে কুকুরগুলো এরকম বাইরে থাকে, কি সুন্দর স্বাস্থ্য ওদের। এই যে হচ্ছে দোকানটা। আর এই রাজেশ দা এখান থেকে স্টিকি রাইস কিনেছিল। এবার এ তো খেতে গেলে আবার হাত ধুতে হবে।
ধোবো হাত
কোন পাশেতে খেয়েছো?
আমি।
দুই সাইড থেকে খেয়েছো।
না না, অসুবিধা নেই, আমি তো এটা করিনি।
এটা বানানো হচ্ছে এই রাইস এবং বানানা দিয়ে, কলা এবং রাইস একসাথে, ভাত আর কলা।
হ্যাঁ, ভালো লাগছে।
আমার মনে হচ্ছে এর মধ্যে ভুট্টা আছে। তো আমাদের সুমো ছেড়ে দিয়েছে, এবার আমরা এই চম্পাই থেকে আইজলের দিকে যাচ্ছি। এই যে আমরা একটু আগে এই মার্কেটে এসেছিলাম এই বাজারের ভিডিও দেখাতে আপনাদের। তো এই যে সেই জায়গা থেকেই আমরা যাচ্ছি আইজলের দিকে। আইজল মানে হচ্ছে ক্যাপিটাল, ক্যাপিটাল অফ মিজোরাম। দেখুন আমাদের এই গাড়িটা এবার এইখানে দাঁড়ালো, এবার কিছু মানুষ উঠছে এখান থেকে, আমাদের কো প্যাসেঞ্জার আরও চারজন মানে উঠবে। আর এরা সব তাকিয়ে তাকিয়ে দেখছে যে কি করে এরা ক্যামেরা নিয়ে। দেখুন আবার বুঝতে পেরেছে আমার কথা, বাংলা তো বুঝতে পারিনি কিন্তু ফিলিংসটা বুঝতে পেরেছে।